আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে যে আমার এই দেখেন ছোট ছোট মুরগির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো রেখে তার মা ডিম পাড়া শুরু করে দিয়েছে আবার। তো বাচ্চাগুলো এখনও মা ভক্ত, এখনও মার কুল তারা ছাড়তে পারেনি, কিন্তু মা তাদেরকে মার সাথে মিশতে দিচ্ছে না, যার কারণে দেখা যাচ্ছে মা একদিকে চলে যায়, বাচ্চাগুলো মাকে খুঁজলেও মা বাচ্চাগুলোকে সাথে রাখে না, ঠুকুর দিয়ে দূরে সরিয়ে দেয়। এই ছোট্ট বাচ্চাগুলো যদি আমি এভাবেই ছেড়ে রাখতাম তাহলে অবশ্যই এগুলো এতদিনে হয় বিড়ালের খাদ্য, না হয় কুকুরের খাদ্য, না হয় চিলের খাদ্য, না হয় বেজির খাদ্যতে পরিণত হতো। তো সেই হিসাবে আমি এদেরকে গত দুদিন যাবত তারা আটকা অবস্থায় ছিল। তো সেই অবস্থায় রাখলে আমি দেখতেছি মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে বা ওয়েদারের যে তাপ, এই তাপের কারণে মুরগিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল। তো সেই লক্ষ্যে আমি এদেরকে এই যে মশারি চারোকোণ দিয়ে মশারি বেঁধে দিয়ে মশারির নিচে আমি ছেড়ে দিয়েছি, যাতে করে একটু মোটামুটি ভালো একটা স্পেস তারা পায় চলাফেরা করার জন্য, ঘোরাফেরা করার জন্য, স্বাচ্ছন্দ্য বোধ করে। এ কারণে আমি এদেরকে একটু মুক্ত রাখার চেষ্টা করেছি, যদিও আটকানো অবস্থায়, কিন্তু তারপরে একটু বড় পরিসরে এদেরকে রাখার চেষ্টা করছি। তো ওরা সবাই 15 জন ভাই বোন ছিল, এখন ওরা 9 জন আছে। তো এই 9 জনকে মনে করেন যদি আমি টিকিয়ে রাখতে চাই তাহলে অবশ্যই এদেরকে আরও এক মাস অন্তত এইভাবে আমাকে কষ্ট করে যেতে হবে। আর এইভাবে কষ্ট করে যেতে পারলে আশা করি আমার আল্লাহ যদি হায়াত দারাজ করে এবং কোনো ক্ষয়ক্ষতি যেন মুরগির না হয়, তাহলে এই মুরগিগুলো ইনশাল্লাহ সবগুলোই থাকবে, আমি আশাবাদী। তো যারা এইভাবে এই সমস্ত বা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই মা যদি এরকম দেখেন যে এরকম বাচ্চা রেখে ডিম পেড়ে পারতে শুরু করেছে, তাহলে অবশ্যই আপনারা যদি একটু জায়গা থাকে সে জায়গায় একটু এরকম মশারি চার কোনা দিয়ে বেঁধে মশারির ভিতরে বাচ্চাগুলো রেখে দিবেন, একটু আলো বাতাসও পাবে, প্লাস মুরগিগুলো বৃদ্ধিও পাবে, মুরগিগুলোর কোনো সমস্যা হবে না আশা করি। এটা হলো আমার মূলত গরুর ঘর, এখনও আমি গরু উঠাই নাই। এখনও আমার এই যে এদিক দিয়ে আমি ইয়া দিব, চতুর্দিক দিয়ে অ্যাঙ্গেল দিব।
অ্যাঙ্গেল দিয়ে এখানে আমি রডের গ্রিল দিব। গ্রিল দিয়ে অর্ধেকটা আমি গ্রিল দিব আর বাকি অর্ধেকটা আমি টিন দিব। এরপর ইনশাল্লাহ কুরবানি ঈদের পরে আমি পর্যায়ক্রমে গরু উঠানোর চিন্তা ফিকির করছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারলে আশা করি আমার নিত্য নতুন যে ভিডিওগুলো আমি ছাড়বো আপনাদের কল্যাণে ইনশাআল্লাহ সেই ভিডিওগুলো পেয়ে আপনারা উপলব্ধ হতে পারবেন। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।